ভাই, আপনি ওখান থেকে কাটেন, আমি এখান থেকে কাটছি।
আচ্ছা ঠিক আছে, কাট, দেখে শুনে কাটিস, হাত মাত কাটিস নে।
ভাই, আমার কিছু কামড়ে দিয়েছে।
কি হলো রে তোর? কি হলো? কি হয়েছে রে ওর? কি হয়েছে রে? এ তো সাপে কামড়িয়েছে। একলা একলা আমি কি করবো, এর নিয়ে কোনে যাবো? এ নাই মে, এদিকে আয় তো।
এ মিয়া ভাই, এ ডাকছি কেন? আর ওখানে শুয়ে রেস কিডা?
কি হয়েছে তো? এ তো মনে হয় সাপে কামড়িয়েছে, এদিকে আয়, মনে হয় ওজার কাছে নিতে হবে, আয়।
এ মিয়া ভাই, ওর কি হয়েছে?
আরে আমি তো ওই সাইডে ঘাস তুলছিলাম, ও আমার ডাক দিল, দিয়েই ঘুরে পড়ে গেল। এখন যে এখানে তো মনে হয় সাপ টাপ আছে রে, তো মনে হয়।
তা তুই এখনো ওর না নিয়ে তুই কি করছিস? এ মিয়া ভাই, তুই একটা গাড়ি দেখ বুঝছি, আমি ওর নিয়ে আগে গাই।
আচ্ছা তুই ওর নিয়ে আয়, আমি গেলাম। এ ভাই, এ শোনেন তো, বলছি এই যে মফিজুজার আস্তানা কোনটা?
হ্যাঁ কি ভাই? মফিজুদা?
হ্যাঁ সামনে।
ওই যে সামনে।
আমার ভাইটার আজকে বাঁচাতে পারলাম না রে।
কেন কি হয়েছে ভাই?
আর ভাই সাপে কামড়।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে দেখতে পাইছি। এখন তো মাঠে ঘাস কাটছিল তো, তা কৃষি জানি কি কাম দিয়েছে একটু দেখেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ওকে তো বিষধরের সাপে কামড়িয়েছে, ওরে এখনই ব্যবস্থা নিতে হবে।
যাই হোক, ওকে আজকে বাঁচাতেই হবে। আপনার কাছে ছুটে নিয়ে আইছি আমি।
ভাই ওকে বাঁচাতেই হবে, কেন ওর একটা মাত্র ভাই, আমাদেরও একটা মাত্র স্বাস্থ্য ভাই, ওর বাঁচাতেই হবে, যেইভাবে হোক বাঁচান।
তোমরা সরে যাও, আমি দেখছি।
এবার বাদাম তো ভালোই হয়েছে, যাই হোক আল্লাহ ভালোই ফসল দিয়েছে। আর ওখানে কি আছে, একটা ছেলে শুয়ে রয়েছে, ওরাই ভণ্ড কাজ এসেছে কেন? গিয়ে দেখতে হবে তো। এই ভাই কি হয়েছে কেন, কি সমস্যা কি, এই শুয়ে রয়েছে কেন এভাবে?
ভাই সাপে কামড়িয়েছে, এই কারণে উঝার কাছে নিয়ে আইছি।
ওর যে সাপে কামড়িয়েছে এ তো আমার দ্বারা সম্ভব না, রুগী তো মরে গিয়েছে। তো এদের ভালো ভুলিয়ে বাড়ি পাঠাই দিই, নাহলে আমার দোষ হবে না। আমি এখান থেকে আস্তানা গুছিয়ে নিয়ে আজকে চলে যাব, এখানে আর থাকবোই না।
এই ওঝা, রুগীর কি অবস্থা? রুগী বাঁচবে তো?
রুগী বাড়ি নিয়ে যান, সুস্থ হয়ে যাবে না।
তাহলে ভাই চলেন রুগী বাড়ি নিয়ে যা।
এ তো মরে গিয়েছে, কি করতে নিয়ে এসেছেন হাসপাতালে না নিয়ে গিয়ে?
আমাকে রোজা বললো মরিনি, বাড়ি নিয়ে।
আরে একটা ভণ্ড এখানে ফাও ফাও নিয়ে এসেছেন। এখন কি আগের মতন আছে? এখন ডাক্তার কাছে নিয়ে যাবে, নতুন ভ্যাকসিন বেরিয়েছে।
ভ্যাকসিন?
জানেন না যে ভ্যাকসিন বেরিয়েছে?
তাহলে তো এর বাসায় নিয়ে যাওয়া লাগবে।
চ আমি ভাই বাসায় নিয়ে যাই।
বাসায় তো নিয়ে যেতে হবে।
ধর ধর ধর।
যদি ঠিক সময় যে ট্রিটমেন্টটা নিতেন তাহলে হচ্ছে যে হয়তো বা বেঁচে যেত।
আর কোয়েন না, আমার ভাইটা মরে গেল রে। কবিরাজের বাবা না রে কবিরাজ।
এরকম ভুল সিদ্ধান্ত নেবার কারণে প্রতি বছর অনেক সাপে কাটা রোগীর মৃত্যু হয়।
ধর, গাড়ি নে, গাড়ি নে।
একটু সচেতন হলেই স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অ্যান্টিভেনাম ভ্যাকসিন দিলেই রোগীকে বাঁচানো সম্ভব।